ইরান আর ইসরায়েলের মধ্যেকার অবস্থাটা দেখুন। মানে যেটাকে এতদিন ছায়াযুদ্ধ বলা হচ্ছিল, সেটা এখন একেবারে সরাসরি সংঘাতে চলে গেছে।
পরিস্থিতি খুবই গম্ভীর।
দক্ষিণ আর মধ্য ইসরায়েলে, যেমন ধরুন বেরশেবা, তেল আবিব, এইসব শহরে ইরানের মিসাইল আর ড্রোন হামলা হয়েছে।
হ্যাঁ, খবরগুলো আসছে।
এমনকি সোরোকা হাসপাতালেও নাকি সরাসরি হামলা হয়েছে। ভাবা যায়?
উফ।
আবার উল্টো দিকে তেহরান, নাতাঞ্জ, আরাক, ইরানের এই গুরুত্বপূর্ণ পারমাণবিক মানে সামরিক স্থাপনাগুলোতেও ইসরায়েলি বিমান হামলা চলছে।
ঠিক, দুদিক থেকেই আক্রমণ চলছে।
তো আজকের আলোচনায় আমরা চেষ্টা করব হাতে যে খবরগুলো আসছে সেগুলোকে একটু বিশ্লেষণ করে এই জটিল পরিস্থিতির ভেতরে আসলে কি ঘটছে তা বোঝার।
অবশ্যই। কাজটা কঠিন, কারণ পরিস্থিতি খুব দ্রুত পাল্টাচ্ছে আর তথ্যও আসছে নানা রকম।
ঠিক।
দুপক্ষই শুধু যে শক্তি দেখাচ্ছে তা না, বেশ জটিল কৌশলও নিচ্ছে। মানে একদিকে মিসাইল, ড্রোন, বিমান হামলা তো চলছেই। অন্যদিকে আবার গোপন অভিযান, মানে ধরুন সাইবার অ্যাটাক, এসব মিলিয়ে একটা বেশ বেশ জটিল ছবি তৈরি হচ্ছে।
হ্যাঁ, সেটাই। আমাদের লক্ষ্য হবে এই সব তথ্যের মধ্যে থেকে আসল ব্যাপারটা কি সেটা খুঁজে বের করা।
একদম।
আচ্ছা, প্রথমে যদি একটু সামরিক পরিস্থিতির দিকে দেখি, একটা জিনিস বেশ কানে লাগছে। ইসরায়েল নাকি দাবি করছে তারা এক সপ্তাহের মধ্যে ইরানের ১২০টা এয়ার ডিফেন্স সিস্টেম,
মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।
হ্যাঁ, ওইগুলো ধ্বংস করে দিয়েছে। আর নিজেদের আকাশসীমায় নাকি এখন তাদের পুরো নিয়ন্ত্রণ।
এই দাবিটা তারা করছে বটে।
কিন্তু সেই সাথে আবার খবর আসছে যে ইরানও নাকি আরও উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে, যদিও ইসরায়েল বলছে তারা অনেক লঞ্চারও ধ্বংস করেছে। এই দুটো তথ্যের মধ্যে মানে সত্যিটা কোথায়?
এইখানেই তো প্যাচটা। দেখুন, ইসরায়েলের দাবির পাশাপাশি তাদের কিছু গোপন অপারেশনের কথাও কিন্তু শোনা যাচ্ছে।
যেমন?
যেমন ধরুন ড্রোন দিয়ে নাশকতা চালানো, কিংবা ধরুন মোসাদ, মানে ওদের যে গোয়েন্দা সংস্থা, তারা নাকি যন্ত্রাংশ পাচার করে ইরানের মিসাইল প্রোগ্রামটাকে দুর্বল করার চেষ্টা করেছে।
হ্যাঁ, মোসাদ। ও আচ্ছা।
তো এই যে গোপন কাজগুলো, এগুলো হয়তো ইরানের ক্ষমতা কিছুটা কমিয়েছে, আর সেটাই হয়তো পরে ইসরায়েলি বিমান হামলার পথ খুলে দিয়েছে।
তার মানে শুধু আনুষ্ঠানিক ঘোষণা শুনে পুরো ছবিটা বোঝা মুশকিল।
একদম। এর পেছনে একটা অন্য খেলাও চলছে, একটা আড়াল করা যুদ্ধ।
আর এই সব কিছুর সরাসরি প্রভাব তো পড়ছে সাধারণ মানুষের ওপর। ইসরায়েলে ওই যে তেল আবিব, বেরশেবা, সেখানে ইরানি হামলায় ২৪০ জনের বেশি আহত।
সংখ্যাটা বেশ বড়।
হাসপাতাল, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা তো একটা বিরাট মানবিক সংকট তৈরি করছে।
ঠিক তাই। আর ইরানের দিকে যদি তাকান, সেখানেও কিন্তু ক্ষয়ক্ষতির ছবিটা মারাত্মক।
সেখানে কেমন অবস্থা?
কিছু সূত্র বলছে ৬৫০ জনের বেশি ইরানি মারা গেছেন, আর তাদের মধ্যে নাকি বেশ উঁচু পদের সামরিক অফিসার, এমনকি পারমাণবিক বিজ্ঞানীরাও আছেন।
বলেন কি, বিজ্ঞানীরাও?
হ্যাঁ, যদিও ইরান সরকারিভাবে বলছে যে ইসরায়েলি হামলায় 639 জন নিহত আর 1300-র বেশি আহত। কোনটা সত্যি বলা কঠিন। এর সাথে আরেকটা জিনিস দেখুন, 17 আর 18 জুন এই দুদিন ইরানে ইন্টারনেট ব্যবহার নাকি প্রায় 97% কমে গিয়েছিল।
97%? কেন?
এটাকে শুধু সরকারের বিরোধী মত চাপা দেওয়ার চেষ্টা বললে শায়দ কম বলা হবে। এটা হতে পারে যুদ্ধের ক্ষয়ক্ষতি বা দেশের ভেতরের অসন্তোষ ঢাকার একটা বড় চেষ্টা। মানে দেশের উপর যে চাপ বাড়ছে সেটারই ইঙ্গিত।
এত যে উত্তেজনা, এর মধ্যে কি কূটনীতির কোনো জায়গা আছে? মানে সমাধানের কোনো চেষ্টা চলছে?
চেষ্টা তো চলছে।
শুনলাম জেনেভাতে নাকি ইউকে, ফ্রান্স, জার্মানি এরা ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বসেছে।
হ্যাঁ, পারমাণবিক আলোচনা আবার শুরু করা আর যুদ্ধবিরতির পথ খোঁজার জন্য।
কিন্তু ইরান আবার বলছে হামলা চলাকালীন তারা আমেরিকার সাথে কোনো কথাই বলবে না।
ঠিক, এইখানেই সমস্যাটা।
এই অবস্থায় দাঁড়িয়ে কূটনীতি কতটা এগোতে পারবে?
দেখুন, কূটনীতি তো সবসময় একটা পথ খোলা রাখে, কিন্তু সেটা কতটা কাজ করবে তা নির্ভর করে মাঠের পরিস্থিতির ওপর।
হুম হুম
একদিকে যখন এই আলোচনার কথা হচ্ছে, অন্যদিকে খবর আসছে যে আমেরিকার ট্রাম্প প্রশাসন নাকি আগামী 2 সপ্তাহের মধ্যে সরাসরি হস্তক্ষেপ করার কথা ভাবছে।
সরাসরি হস্তক্ষেপ মানে?
বিশেষ করে ইরানের মাটির নিচে যে পারমাণবিক স্থাপনাগুলো আছে সেগুলোতে বিমান হামলার মতো বিকল্পগুলো নাকি তারা খতিয়ে দেখছে।
ও বাবা, তাহলে তো পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে।
নিশ্চয়ই। এই সম্ভাব্য আমেরিকান হস্তক্ষেপ পুরো অঞ্চলের হিসাব নিকেশ কিন্তু একদম বদলে দিতে পারে।
আর এই সংঘাতের আঁচ তো আশপাশের অঞ্চলেও লাগছে, যেমন ধরুন হিজবুল্লাহ।
হ্যাঁ, লেবাননের হিজবুল্লাহ।
তারা মুখে বেশ গরম গরম কথা বলছে, কিন্তু সরাসরি সংঘাতে এখনও জড়ায়নি, যদিও ইসরায়েলিরা তাদের হুঁশিয়ারি দিচ্ছে। এর কারণ কি হতে পারে?
হিজবুল্লাহ কেন সংযম দেখাচ্ছে, এর পেছনে অনেক কারণ থাকতে পারে। হয়তো তাদের উপর ভেতরে চাপ আছে, বা তারা ইরানের নির্দেশের জন্য অপেক্ষা করছে, অথবা পুরো মাত্রার যুদ্ধের ঝুঁকিটা তারা এড়াতে চাইছে।
হতে পারে।
তবে এর পাশাপাশি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, হরমুজ প্রণালী।
হ্যাঁ, তেলের জন্য খুব গুরুত্বপূর্ণ পথ।
একদম। শেল এর মতো বড় বড় তেল কোম্পানিগুলো খুব চিন্তায় আছে যে এই প্রণালী যদি বন্ধ হয়ে যায় তাহলে সারা পৃথিবীতে তেলের বাজারে একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে।
ঠিক।
আর এই আশঙ্কার কারণেই কিন্তু রাশিয়া, চীন, এমনকি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা সবাই দুপক্ষকেই উত্তেজনা কমাতে বলছে।
তার মানে এই যুদ্ধটা শুধু ইরান ইসরায়েলের মধ্যে নেই।
না, নেই। এর প্রভাব এখন বিশ্বজুড়ে, তাই সবাই এত চিন্তিত।
তাহলে সব মিলিয়ে আমরা যা দেখছি, একদিকে চলছে মারাত্মক সামরিক অভিযান, গোপন তৎপরতা, অন্যদিকে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, কূটনীতি এগোচ্ছে না, আর পুরো অঞ্চল জুড়ে একটা থমথমে অবস্থা, একটা অনিশ্চয়তা।
হোঁচট খাচ্ছে। একদম ঠিক ধরেছেন। সামরিক অ্যাকশন, তার মানবিক মূল্য, কূটনীতিক চেষ্টা আর তার ভূ রাজনৈতিক মানে গ্লোবাল ফলাফল, এই সব কিছু এমনভাবে জড়িয়ে আছে যে একটাকে অন্যটা থেকে আলাদা করা খুব মুশকিল।
একটা ঘটনা অন্যটাকে প্রভাবিত করছে।
হ্যাঁ, আর পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মাথায়। এই যে আমরা শুনছি নির্দিষ্ট পারমাণবিক স্থাপনায় হামলা হচ্ছে বা ওই গোপন অভিযানগুলো চলছে, এর পেছনে কি শুধু এই মুহূর্তের সামরিক লক্ষ্য বা সংঘাত থামানো ছাড়াও আরও দীর্ঘমেয়াদী কোনো অন্য উদ্দেশ্য থাকতে পারে?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
মানে এমন কোনো কৌশলগত লক্ষ্য যা হয়তো এখনও পরিষ্কার নয়, কিন্তু এই পুরো সংঘাতের অভিমুখটা ঠিক করে দিচ্ছে? এটা নিয়ে একটু ভাবার দরকার আছে, তাই না?
অবশ্যই। এই তাৎক্ষণিক সংঘাতের আড়ালে দীর্ঘমেয়াদী লক্ষ্য কী, সেটা বোঝাটা খুব জরুরি। হয়তো সেটাই ভবিষ্যতের ছবিটা স্পষ্ট করবে।